আজ মহা ধামাকার ভিডিও হতে চলেছে, মহা ধামাকা। কেন মহা ধামাকা? কারণ আমি আজকে ভিডিও দিতে চলেছি তোমাদের মোস্ট ডিমান্ডিং অর্গেনজার ভিডিও। আমিও পরে রয়েছি অর্গেনজা, দেখাবো আজকে অর্গেনজা, বাট আজকে রয়েছে অর্গেনজার মধ্যে তোমাদের মিক্স লট। কেমন মিক্স লট? যেই অর্গেনজা তোমরা আমার থেকে নিয়েছো 999, 750, এই টাইপের অর্গেনজা তোমরা আজকে কততে পাচ্ছ সেটা কিন্তু একটা বিশাল বড় ধামাকা পেতে চলেছো। যেই ধামাকা আজকে ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর তার সাথে অবশ্যই বলবো লাভ অ্যান্ড লাইকটা অবশ্যই একটু করে দিয়ে যেও, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। আর আজকে কালেকশনটা দেখে যাবে। আজকে তোমাদের মিক্স ডিজাইনের মধ্যে মানে অর্গেনজা দেখাবো। ফার্স্ট অফ অল আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, তাছাড়া আমি আরো দেখাচ্ছি, জাস্ট প্রথম থেকে দেখে নেবে। তোমাদের এই শাড়ি দেখানোর সাথে সাথে প্রথমে একটা কথা বলে দিই, সেটা হলো আজকে যে অর্গেনজা তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো ডিজাইন দেখে মানে বুকিং হবে না। বুটিগুলো যেগুলো, যেমন এটা যে বুটি ডিজাইন দেখছো, পুরো বডিতে অল ওভার তোমরা এরকম বুটার কারুকার্য পাচ্ছ। এই টাইপের কালেকশন মানে বুটার কালেকশনে কোনো রকম ডিজাইন দেখবে না, বুটাগুলো হালকা হয়তো তোমার এটা মাঝারি আছে আর এটা একটু বড় হতে পারে, আদারওয়াইজ কিছুই না। তো কালার দেখে বুকিং করবে, রয়্যাল ব্লু বুকিং করবে, রয়্যাল ব্লুই পাবে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, কারণ এটা কিন্তু অফারের কালেকশন, অনেক দামি কালেকশন। সরস্বতী পুজো স্পেশাল তোমাদের এই অফারটা দিচ্ছি, এই অফারটা মিস করো না, কারণ এই অফার মিস করে সত্যি অনেক কিছু মিস হয়ে যাবে। তো এই অফারটা নিতে হলে তোমাদের কি করতে হবে, স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়া হবে, পেমেন্ট করতে হবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পাশে আনবক্সিং করতে হবে। ফার্স্ট কালার তোমাদের most demanding colour royal blue colour, আর এর সাথে তোমাদের রানিং এ ব্লাউজ পিস যাচ্ছে, অবশ্যই ক্যারি করো, বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগে, করবে না অনলি ফর কালার, ঠিক আছে? চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে, আমি যে কালারটা পরে রয়েছি এক্স্যাক্টলি সেই কালারটা। তোমরা অবশ্যই সরস্বতী পুজোর জন্য এই কালেকশনটা নিতে পারো, কেননা যেই কালেকশনটা তোমাদের আজকে আমি দেখাচ্ছি is the very beautiful collection, and তার সাথে রয়েছে একটা বিউটিফুল দাম, যেই দাম আকাশ ছোঁয়া দাম থেকে একদম পাতালে নিয়ে নেমে এসেছে, মানে আকাশ থেকে একদম পাতালে, মানে দুটো আকাশ পাতাল কোনো মিল হয় না যেমন, সেরকম আজকে কোনো মিল হবে না, কেননা কোয়ালিটি। আর হ্যাঁ, তোমাদের এটাও বলে দিই, এই কালেকশন আমরা সব ভিজিট করলেও তোমাদের জন্য রেখেছি। যারা যারা ভাবছো সরস্বতী পুজোর কালেকশন কি আমরা শপে আসলে পাবো, তাদের জন্য অ্যাবসলিউটলি তোমরা সব ভিজিট করলে এই কালেকশন পাবেন। জাস্ট কালারটা দেখে নেবে, একদম কফি ব্রাউন কালার যেটাকে আমরা বলি, এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে রয়েছে বুটার কারুকাজ। আবারও বলবো প্লিজ ম্যাম ভালো করে লক্ষ্য করবেন, আমি কিন্তু কোনোটাই ডিজাইন সেম দেখাচ্ছি না, আপনি হয়তো ভিডিওতেও দেখতে পাবেন সব ডিজাইন আলাদা, তাই অবশ্যই ডিজাইন দেখে কেউ বুকিং করবেন, only for colour. Colour option দিলেই বুকিং হবে, না হলে বুকিং হবে না। আপনারা যদি বুকিং করেন তারপরে হয়তো আসল ছবি পাঠানোর পর হয়তো বলতে পারেন যে না আমি তো এই ডিজাইনটা বুকিং করিনি, আমি এই ডিজাইন বুকিং করেছি, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মানে বুকিং ক্যান্সেল করে দেবো। এটা মানে খুব ভাইরাল কালার, মানে রামা কালার, আমরা রামা কালার একদমই পাই না, সেই রামা কালার আমার হাতে রয়েছে, তোমরা ভালো করে দেখতে পাবে। পাড়গুলো কিন্তু ছোট বড় থাকবে, সব পাড়ই ছোট বড় রয়েছে বেশিরভাগই, জাস্ট দেখলেই বুঝতে পারবে। আর আমি আবারও বলবো ডিজাইন দেখে কেউ প্লিজ বুকিং করবে না, আপনাদের সামনেই দেখুন আমি হাজারটা ডিজাইন দেখাচ্ছি, আর অফারে রয়েছে, এই অফার হয়তো আপনার কিছুক্ষণের জন্য আপনার সাথে থাকবে, কেননা যেই দামে আমি আজকে এই অফার দিতে চলেছি বেশিক্ষণ না, আপনার দোকানে আসলে ওই কালেকশন। গ্রিন কালার এন্ড তার মধ্যে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা, এন্ড এত সুন্দর শাড়িটা মানে এত সুন্দর শাড়িটা এত কমে দিলে সত্যি মনটা খারাপ করারই কথা, তাই না? চলো কালার অপশন দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম bottle green, dark bottle green কালারের মধ্যে চলে যাচ্ছে। SS now and booking করে ফেলো, just take a screenshot for booking, মানে বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের জন্য, যেটা সবসময় বলি is the very famous colour because of black. আমরা ব্ল্যাক মানে ভীষণ ভালোবাসি, আমরা মেয়েরা বলতে পারো ব্ল্যাকের দিকে একটা মানে আলাদা একটা লোভনীয় কালার বলতে পারো আমাদের কাছে। সেই লোভনীয় কালার আমি হাতে নিয়ে রয়েছি, ব্ল্যাক এর মধ্যে চলে আছে, তার মধ্যে অর্গানজার মধ্যে ব্ল্যাক কালার মানেই হলো একটা ফেমাস কালার। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার। আর যারা যারা ভাবছো যে আমাদের দোকানে এসে কালেকশনটা নেবে, অবশ্যই তোমরা বারাসাত বা কাটোয়া ব্রাঞ্চ ভিজিট করতে পারো। ওখানে আসলে নাও পেতে পারো, কালারও নাও পেতে পারো। কেননা ধরো আমি অনলাইনে 10টা কালার দেখালাম, আপনি ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আমার সোল্ড আউট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। যদিও বা হয়তো 4-5টা কালার থাকতে পারে, তো দোকানে আসলে হয়তো আপনাদের 4-5টা কালারই দেখাবে, সব কালার দেখাতে নাও পারে। তো সেই জন্য বলছি প্লিজ ম্যাম, যদি মনে হয় যে আমি এই রেটটাই নেবো, অ্যাবসলিউটলি আপনি এখনই বুকিং করুন আমাদের অনলাইনে নাম্বারে, আমাদের যে ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে। আর আপনার যদি মনে হয় যে আমি দোকানে গিয়ে কোয়ালিটি দেখে বুকিং করবো, তাহলে আপনি কোয়ালিটি দেখেও বুকিং করতে পারবেন। কালারটা জাস্ট দেখে নেবেন, একদম রেডের মধ্যে চলে যাচ্ছে, সি গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট টেক এ স্ক্রিনশট, পুরো সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। আর কালারটা এটা কিন্তু অনেকে ফিরোজিও বলতে পারো, আর ক্যামেরা অনেকটা খানিকটা ফিরোজির মতো দেখতে লাগবে, তো সেই কারণে আমি বলে দিচ্ছি এই যাচ্ছে কালারটা। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন, আজকে তোমরা একটা বাম্পার দামে পেতে চলেছো। বাট হ্যাঁ, ফার্স্ট অফ অল একটা কথা বলবো, সেটা হলো প্লিজ অপশন দিয়ে বুকিং করবেন, অপশন ছাড়া বুকিং করবেন না। কেননা এই শাড়ি অপশন ছাড়া বুকিং করলে আপনার হাতে শাড়ি পাবেন না, এইটুকু গ্যারান্টি আমার রইলো, ঠিক আছে? তবে ফার্স্ট অফ অল আমি যে হট পিঙ্ক পরে আছি এক্স্যাক্টলি আমারটাও নিতে পারো। তাছাড়া আমি রয়্যাল ব্লু দেখাবো, আরেকটা কালার দেখিয়ে দেবো, জাস্ট দেখে নাও রয়্যাল ব্লু। আচ্ছা, আমার শাড়িটার মধ্যে কি পার্থক্য রয়েছে, গোটা বুটিয়াতেই রয়েছে, এটা যাচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করা, হালকা একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা অর্গেনজার মধ্যেই যাচ্ছে, কোয়ালিটি সেম, ডিজাইনটা আলাদা। আমি ভেবেছিলাম এটা আলাদা ভিডিও দেবো, বাট আমার মনে হচ্ছে না, একটা অফারের ভিডিও তো অফারই থাকুক, সব মিলিয়ে ঝুলিয়ে, তাই আপনাকে দিয়ে দিলাম। এই যাচ্ছে কালারটা, first colour royal blue, and next and last colour যাচ্ছে রেড কালার। রেডের মধ্যে আমার ডিজাইনটা যাবে, আপনাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি এই কটা কালেকশনই আপনাদের দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা মানে লাইক কমেন্ট করাই যায়। তো এই যাচ্ছে কালারটা, price will be only and only, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবেন, তারা তবে only and only only and only only and only 599, 599, 599 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো আর কি চাই, জলদি জলদি বুকিং করতে হবে স্ক্রিনে। আজকে ভিডিও আমি এই শেষ করছি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, তাদের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।